আপনারা জানেন যে গতকালকে আমি দীর্ঘ প্রায় পাঁচ বছর আইনি লড়াইয়ের পর রায় পেয়েছি আমার পক্ষে এবং আমি ন্যায় বিচার পেয়েছি এখানে একটি কথা বলতে হয় যে কেউ কেউ বা একটি মহল তারা কিছু হয়তো বা তাদের বোঝার কমতির জন্যে এই বিষয়ে তারা তাদের যে মতামত দিচ্ছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় সেখানে কিছু তথ্যের ঘাটতি রয়েছে অনেকে হয়তো মনে করছে যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর এই মামলাটি দায়ের হয়েছে বা আমরা হয়তো এর পরে এসে এই প্রক্রিয়াটি সম্পন্ন করেছি আপনাদেরকে বলতে চাই যে স্থানীয় সরকার নির্বাচনের আইন অনুযায়ী নির্বাচন হওয়ার পরবর্তী তিরিশ দিনের মধ্যে অভিযোগ করতে হয় এবং সেই তিরিশ দিনের মধ্যেই মামলাটি করা হয়েছিল এবং পরবর্তী একশো আশি দিনের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি হওয়ার আইনি বিধান থাকলেও এখানে বিগত ফ্যাসিবাদী হাসিনা সরকারের আঙুলে এটিকে বাধাগ্রস্ত করা হয় এবং যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাপস তিনি এই মামলাটি বাতিল করার জন্যে হাইকোর্টে এবং লোয়ার কোর্টে চাপ প্রয়োগ করে এবং হাইকোর্টে একটি আবেদন করে যে এবং মামলাটি শুনানিতে তারা এটিকে বন্ধ করে রাখে পরবর্তীতে আমরা পাঁচি অগস্তের পর এই মামলার শুনানি করি এবং যথাযথ আইনি পদক্ষেপ প্রক্রিয়া নিশ্চিত করেই আমরা মামলার কার্যক্রম পরিচালনা করি সাক্ষী শুনানি হয় আর্গুমেন্ট হয় এবং পরবর্তীতে আমি গতকাল আমার কাঙ্ক্ষিত রায় যেটি সেটি আমি পাই অতএব এখন যদি আমি আমার ন্যায় বিচার চাই দেশে তাহলে আমি বিএনপির সদস্য দেখে এখন আমাকে যদি বলা হয় সেটা আমার অন্যায় অপরাধ তাহলে এই যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে যারা এখন আগামী দিনে রাজনীতি করতে চাচ্ছে আসছে বা অন্যান্য কোন গোষ্ঠী তারা যদি আমার প্রতি বৈষম্য করে আমি যদি ন্যায় বিচার চাওয়ার জন্য যদি এখন অপরাধী হয়ে যাই তাহলে আসলে এই ক্ষেত্রে আমার কিছু করার নাই কিছু বলারও নাই জনগণই সেটার বিচার করা আমি এখানে সম্পূর্ণ আমার যে ন্যায় বিচারটি সেটি পাওয়ার জন্য আমি আমার কার্যক্রম করেছি এই রায়টি হওয়ার কথা ছিল আরো সাড়ে বছর আগে দিনের মধ্যে কিন্তু শেখ এই রায়টি আমাকে দেয়া হয়নি এখন আমি আমার আইনি প্রক্রিয়া সম্পন্ন করে রায়টি পেয়েছি পরবর্তীতে যেটি ইতিমধ্যে আমরা গতকালকে আপনাদেরকে বলেছি যে এটা পার্টির হাইকমান্ড সিদ্ধান্ত নেবেন এবং সবকিছু বিচার বিবেচনা করে সিদ্ধান্তটি নেওয়া হবে সেই অনুযায়ী আমার পরবর্তী পদক্ষেপ আমরা নিব আমাদের মূল উদ্দেশ্য যে আমরা যে একটা উদাহরণ রেখে গেলাম এই যে এই আইনি লড়াইটা সম্পূর্ণ করার জন্য শুরু থেকেই আমরা লেগেছিলাম সে তার মাধ্যমে অবৈধভাবে যে ক্ষমতা দখল করেছিল একটা ভোট রিগিং করে যে মেয়র পদটিকে দখল করা হয়েছিল সেটার বিরুদ্ধে যে একটা আইনি ভিত্তি প্রতিষ্ঠা করলাম সেটার কিন্তু একটা সেই বিষয়ে কিন্তু কোনো অ্যাপ্রিসিয়েশন কিন্তু ওই মহলটি দেখাচ্ছে না তারা ফোকাস করছে শুধুমাত্র যে আমরা এখন মেয়র পদে বিএনপি প্রার্থী যাচ্ছে এখানে কিন্তু আমরা যে একটি আইনি উদাহরণ দৃষ্টান্ত স্থাপন করে গেলাম সেটির জন্য তো তাদের আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে আমরা একটা আইনের যে শাসন সেটির জন্য আমরা কাজ করে যাচ্ছি এটা হলো আমাদের মূল উদ্দেশ্য মূল লক্ষ্য যে আমি কিন্তু হারি নাই আমাকে হারিয়ে দেওয়া হয়েছে অতএব সেটা কাগজ কলমে প্রতিষ্ঠা পাক সেটাই আমাদের লক্ষ্য ছিল ঠিক আছে এটাই হলো কি আমার ওই বিষয়ে আমার বক্তব্য আর আমি এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই আমরা আজকে অটো রিক্সা চালক ভ্যান চালক যারা ভাইরা রয়েছেন তারা বিগত আন্দোলনে তারা যে ভূমিকা রেখেছেন সেটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই আমরা শুধু একটা জায়গায় আমরা আমাদের যে ফোকাসটা রাখি কিন্তু সবজবি মানুষ চালক, ভ্যান ভ্যানচালক এখানে মাদ্রাসার ছাত্র প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র মহিলা শিশুরা সবাই মিলে কিন্তু জীবন দিয়েছে এবং দিয়ে শত শত বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে এখানে কৃতিত্ব যদি নিতে হয় সবাইকে ভাগাভাগি করে নিতে হবে কেউ একজন এটার দাবিদার হতে পারে না তাই তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের যে উপস্থিত চীনীয় নেতৃবৃন্দদের সহযোগিতায় আমাদের নেতাদের সনক তারকের পক্ষ থেকে একটি ছোট ঈদ উপহার অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি